সাগর দত্ত মেডিকেল কলেজ হাসপাতালে রোগী মৃত্যুর ঘটনায় এবার জুনিয়র চিকিৎসকদের বিরুদ্ধে অভিযোগ দায়ের করলেন মৃতের স্বামী। হাওড়া জগদীশপুরের বাড়িতে এদিন মৃতের স্বামী জানান, তার স্ত্রী ন্যূনতম চিকিৎসাটুকু হাসপাতালে পাননি। তার স্ত্রী যখন বারবার কষ্টের কথা জানাচ্ছেন, তিনি যখন নার্স চিকিৎসকদের কাছে ছুটে যাচ্ছেন, এতটুকু চিকিৎসার জন্য কেউ ছুটে আসেনি। এরপর একজন কম বয়সী নার্স এসে তার স্ত্রীর হাতে ইঞ্জেকশন দেবার মিনিট দুয়েকের মধ্যেই তার মৃত্যু হয়। এই ঘটনায় তিনি দোষীদের শাস্তির দাবি জানিয়েছেন। ইতিমধ্যে কামারহাটি থানায় লিখিত অভিযোগ করেছেন বলে জানা যাচ্ছে। কল্যাণ অধিকারী, Rajanna news.
জ্বর হয়েছিল আর বুকে একটু ব্যথা হচ্ছিল।
তারপর তারপর কি হলো?
তারপরে আমরা হসপিটালে নিয়ে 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 যাই। ইসিজি করে আসার পরে আমার স্ত্রী হেঁটে হেঁটে সব জায়গায় যাচ্ছে, হেঁটে হেঁটে গিয়েছে, সে মানুষটা কি মারা যেতে পারে? যাওয়ার পরে ইসিজি করে যখন বেডে আসলো, তো আমার স্ত্রী বললো যে কেউ আসছে না, কী হচ্ছে না হচ্ছে আমাকে জানালো। আমি বললাম ডাক্তার আসছে, ডাক্তারবাবু আসছে, ডাক্তারবাবু আসছে, কিন্তু কেউ ট্রিটমেন্ট করার জন্য এগিয়ে আসছে না। সবাই যে যার মধ্যে লেগে আছে। আমরা তখন আমি আর আমার শাশুড়ি উনি সবাইকে গিয়ে বলি আপনার ট্রিটমেন্ট করুন, আপনার ট্রিটমেন্ট করুন, আপনার ট্রিটমেন্ট, কেউ তো কেউ ট্রিটমেন্টের জন্য এগিয়ে আসছে না। বলছে আমরা করছি তো, এখন ভিজিটিং আওয়ার্স, ভিজিটিং আওয়ার চারটে থেকে ছটার মধ্যে, ছটার পরে ডাক্তারবাবু আসবেন, তখন আমরা ট্রিটমেন্টটা করবো। এখন ট্রিটমেন্ট পেশেন্ট পার্টি আছে, পেশেন্ট পার্টি বেরিয়ে যাওয়ার পরে না আমার আমাদের পেশেন্ট মরে মরে যাচ্ছে, যে আপনারা অত ছোটাছুটি করলে হবে না, ডাক্তাররা আমরা না আপনি, আর চ্যানেল করে এক দেড় ঘন্টা ধরে রেখে দিয়েছে। তারপর অনেক আমার পেশেন্ট, আমার ওয়াইফকে কষ্ট হতে একটু বেশি চালু হলো। আমার ওয়াইফ বললো যে আমার একটু কষ্ট হচ্ছে। তখন আমি তখন আমি নার্সদেরকে সবাইকে বলছি দেখুন দেখুন দেখুন। তারপরে একটা বাচ্চা করে নার্স এলো, এসে এই হাতে বাঁ হাতে একটা কি ইঞ্জেকশানটা পুশ করলো, পুশ করতেই মারা যায়, করতেই আর টাইম নেয়নি, ওই দু মিনিটের ভেতরে মারা যায়। তারপরে আমি আমার শাশুড়ি ওই ওইখানে ছিলাম, আমরা একটু চিল্লা চিৎকার চালু করলাম যে যেরকম হওয়ার। তখন আমি আমার শালাকে ফোন করলাম যে দিদি আর নেই, দিদি শালা আমার বাইরে দাঁড়িয়েছিল, দিদি আর নেই। তখন ও আসছে, একটা ওয়ার্ড বয় ওকে ধাক্কা মেরে ফেলে দিল, ও গিয়ে দেওয়ালে ধাক্কা লেগে ও মাথা ফেটে গেছে। তো
এখন আপনারা কি চাইছেন?
এখন আমরা চাইছি আমাদের যে লোককে নিয়ে গেছে ওদেরকে পুলিশ প্রশাসন, high court, supreme court, Mamata Banerjee, সবার কাছে আমার হাত জোড় করে একটাই রিকোয়েস্ট আছে যে আমার বাড়ির লোককে ছেড়ে দেওয়া হোক, যেন আমার শুধু পাশে এসে দাঁড়াক, এটাই চাইছি। আর যারা ভুল করেছে তার তো শাস্তি চাই, কিন্তু আগে আমার বাড়ির লোক আমার কাছে আসতে চাই।
আপনার নাম?
আমার নাম নবীন কুমার সাহা।
সাগর দত্ত মেডিকেল কলেজের চিকিৎসক নার্স নিগ্রহের ঘটনা এবার চিকিৎসকদের বিরুদ্ধেই কামারহাটি থানায় অভিযোগ দায়ের করলেন মৃতের পরিবার। সোমবার এমনটাই জগদীশপুরের বাড়িতে জানিয়েছেন মৃতের স্বামী নবকুমার সাউ। তার অভিযোগ, যে মানুষটি হেঁটে হেঁটে হাসপাতালে গেলেন চিকিৎসার জন্য, তার কি মৃত্যু হতে পারে? প্রশ্ন তুললেন নবকুমার। মৃতের স্বামী এদিন জানান, আমার স্ত্রী মারা গেল কার্যত বিনা চিকিৎসায়, আবার আমাদের পরিবারের লোকজনকে গ্রেপ্তার করা হয়েছে। আমি চাই যারা ভুল করেছে তাদের শাস্তি, তবে আগে আমার পরিবারের লোকজনকে ছেড়ে দেওয়া হোক, তারপর যাদের দোষে মৃত্যু হলো তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেই প্রশাসন।